বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। টেন মিনিট স্কুলের ভূগোল ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাশেদ। বন্ধুরা, তোমাদের যে ও পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন এই অধ্যায়টি রয়েছে, সেই অধ্যায়ের বিভিন্ন টপিক নিয়ে আমরা আলোচনা করছিলাম এবং তোমাদের সেই সব টপিকগুলোতে তোমাদেরকে বিভিন্ন ব্যাপার নিয়ে জানানোর চেষ্টা করেছি। আমাদের ভূপৃষ্ঠের যে বিভিন্ন ধরনের ভূমিরূপগুলো আছে, সেই ভূমিরূপগুলো কোন কোন প্রক্রিয়ায় সৃষ্টি হয় সেই প্রক্রিয়াগুলো সম্পর্কে তোমাদেরকে জানানোর চেষ্টা করেছি এবং প্রত্যেকটি প্রক্রিয়াকে আরো বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছি। পরবর্তীতে আমাদের যে তিনটি প্রধান ভূমিরূপ আমরা ভূপৃষ্ঠের উপর দেখতে পাই, পর্বত, মালভূমি এবং সমভূমি। এই তিনটির প্রথম যেটি অর্থাৎ পর্বত, পর্বত সম্পর্কে তোমাদেরকে জানিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পৃথিবীর বাহ্যিক গঠনের মালভূমি ও সমভূমি। অর্থাৎ আজকে আমরা মালভূমি এবং সমভূমি কি এগুলো নিয়ে আলোচনা করব। আমরা বিভিন্ন ধরনের মালভূমি দেখব। আহ মালভূমি দেখার পর এরপর আমরা সমভূমি কি সেগুলো সম্পর্কে জানবো, মালভূমি কি সেগুলো সম্পর্কে জানবো, কিভাবে গঠিত হয় এগুলো সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, পৃথিবীকে জানার এবং পৃথিবীকে দেখার যে এই যাত্রা, সেই যাত্রাটি আরো বেশি সামনে এগিয়ে নিয়ে যাই আমরা আজকের ক্লাসের মাধ্যমে। তো চলো বন্ধুরা, আমরা প্রথমেই দেখব মালভূমি, তারপর দেখবো আমরা সমভূমি। তো সমভূমি, প্রথমে যদি মালভূমির কথা আসি, আমরা আমি যদি তিনটি ছবি আঁকি, এটা হচ্ছে একটা পর্বত, এটা হচ্ছে একটা মালভূমি এবং এটা হচ্ছে সমতল ভূমি। এখন তুমি কি বলতে পারো আসলে পর্বতের সাথে মালভূমির কি পার্থক্য, আবার অথবা সমতল ভূমির সাথে মালভূমির কি পার্থক্য? প্রথমেই বলি, পর্বত হচ্ছে উচ্চতাগত পার্থক্য তো থাকেই পর্বতের সাথে মালভূমির। মালভূমিও একেবারে পর্বতের মতো অত বেশি উঁচু ভূমি না, আবার সমভূমির মতো এত নিচু ভূমিও না, ঠিক আছে? আর যে মালভূমিটি রয়েছে সেটি কিন্তু পর্বতের মতো এত বেশি খাড়া ঢাল বিশিষ্ট হয় না। আর সমভূমির সাথে যে পার্থক্য সেটি তো বললামই, সমভূমি যেরকম সমুদ্রপৃষ্ঠ থেকে খুব বেশি উচ্চতা নেই, কিন্তু মালভূমি কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে বেশ কিছু উচ্চতায় অবস্থিত। তাহলে এমন যে ভূমিগুলো সেগুলোকে আমরা মালভূমি বলে থাকি এবং মালভূমির ইংরেজি হচ্ছে প্ল্যাটিউ। তো আমরা প্ল্যাটিউ এটি বানানটি আমরা একটু পর দেখছি, কারণ এই বানানটিতে আসলে অনেকেরই সমস্যা হয়। সেই সমস্যাটি যাতে সমস্যা না হয় সেটি আমরা দেখব। তো দেখো, এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, এটি একটা মালভূমির ছবি। হ্যাঁ, তো এবং মালভূমির যে উপরের স্তর, উপরের জায়গাটি, উপরের জায়গাটি অনেকটা সমতল হয়, কিন্তু পর্বতে আমরা দেখেছিলাম পর্বতের উপরের জায়গাটা কিন্তু সমতল না হয়ে সেখানে বন্ধুর হয়, তাই না, উঁচু নিচু হয়। কিন্তু মালভূমি সাধারণত উপরের জায়গাটি কি হয় বলতো, সমতল হয় বা প্রায় সমতল হয়। তো দেখো, আমরা যদি একটা সংজ্ঞা দেখার চেষ্টা করি যে পর্বত থেকে নিচু কিন্তু সমভূমি থেকে উঁচু, যে খাড়া ঢালযুক্ত যে ঢেউ খেলানো বিস্তীর্ণ সমভূমি, অর্থাৎ আমরা একেবারে পর্বতের মতো খাড়া হবে না ঢালটি, কিন্তু আবার একেবারে সমভূমির মতো অল্প ঢাল বিশিষ্ট কিন্তু হবে না, ঠিক আছে? তার মানে এটা ঢালকে আমরা উঁচু খাড়া ঢাল বলবো। তো এরকম যে উঁচু খাড়া ঢালযুক্ত যে যে ভূমিরূপ, অর্থাৎ যেটি কিনা পর্বতের থেকে নিচু কিন্তু সমভূমির থেকে উঁচু, সেটিকে আমরা কি বলছি বলতো? সেটিকে আমরা মালভূমি বলছি। এবং মালভূমির উচ্চতা শত মিটার থেকে শুরু করে কয়েক হাজার মিটার পর্যন্ত উচ্চতা এটি হতে পারে। অর্থাৎ মালভূমির উচ্চতা শত মিটার থেকে শুরু করে সেটি আসলে কয়েক হাজার মিটার পর্যন্ত হতে পারে। পৃথিবীর যে বৃহত্তম মালভূমি সেটির উচ্চতা চার হাজার দুশো সত্তর মিটার থেকে পাঁচ হাজার একশো নব্বই মিটার। তো দেখো, আমরা অবস্থানের ভিত্তিতে মালভূমিকে তিন ভাগে ভাগ করতে পারি। তো আমরা বলেছিলাম মালভূমি পর্বতের আমরা অনেকগুলো ভাগ দেখেছিলাম, আমরা চারটা ভাগ দেখেছিলাম পর্বতে, তাই না? তো মালভূমিরও তিনটি ভাগ রয়েছে। মালভূমি মূলত তিন ধরনের হতে পারে। তোমরা যখন উচ্চতর শ্রেণীতে যাবে তখন তোমরা মালভূমির এই ভাগগুলো বা পর্বতের যে ভাগগুলো সেগুলো আরেকটু ভিন্নভাবে সেখানে দেখবে, সেগুলো আরেকটু বিস্তারিত থাকবে, তো সেই জন্য সেখানে আরেকটু ভিন্নভাবে দেখবে। তো এখন আমরা যেটি দেখাচ্ছি সেটি মোটামুটি ওগুলোর থেকে সিম্পল একটা ভার্সন আমরা দেখবো, তোমাদের বইয়ে যেটি আছে। তো দেখো, অবস্থানের ভিত্তিতে মালভূমি প্রধানত তিন ধরনের। কি কি? একটি হচ্ছে পর্বত মধ্যবর্তী মালভূমি, আরেকটি কি দেখো, একটি হচ্ছে পর্বত মধ্যবর্তী মালভূমি, যেটিকে আমরা ইন্টার মন্টেইন প্ল্যাটিউ হিসেবে অভিহিত করে থাকি। প্ল্যাটিউ বানানটা দেখো, P L A T A T E A U, plateau, ঠিক আছে? এটা এভাবে আমরা এটি বানান করব। পাদদেশীয় মালভূমি, যেটিকে আমরা পিডমন্ট প্ল্যাটিউ হিসেবে অভিহিত করে থাকি। এবং আরেকটি কি, আরেকটি হচ্ছে মহাদেশীয় মালভূমি বা কন্টিনেন্টাল প্ল্যাটিউ। আমরা এই আস্তে আস্তে এই তিনটি মালভূমি কিভাবে গঠিত হয় এবং এই তিনটে মালভূমির কোনটিকে আমরা কোথায় দেখি সেটা আমরা দেখার চেষ্টা করবো। এই তিন ধরনের যে মালভূমি রয়েছে, পদ্ম পর্বত মধ্যবর্তী মালভূমি, পাদদেশীয় মালভূমি এবং মহাদেশীয় মালভূমি। তো চলো বন্ধুরা, আমরা প্রথমে দেখার চেষ্টা করি পর্বত মধ্যবর্তী মালভূমি। তোমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছ এবং যখন ছবিটি দেখছো তখন আসলে তোমরা একটা ধারণা করতে পারছো যে আসলে পর্বত মধ্যবর্তী মালভূমি মানে কি, দুটো পর্বতের মাঝখানে যে মালভূমিটি থাকে সেটিকে আমরা কি বলছি, পর্বত মধ্যবর্তী মালভূমি বা ইন্টারমন্টেইন প্ল্যাটিউ। অর্থাৎ দুটো পর্বতের মাঝে যে উচ্চভূমির মতো যে জায়গাটি থাকে, তুলনামূলক উচ্চভূমি যে জায়গাটি থাকে সেটিকে আমরা পর্বত মধ্যবর্তী মালভূমি হিসেবে অভিহিত করে থাকি। তো দেখো, আহ এই আগেই তো বললাম যে এই মালভূমিগুলো কি পর্বত বেষ্টিত থাকে, ঠিক আছে? দুপাশে পর্বত থাকতে পারে, চারপাশে পর্বত থাকতে পারে। যেমন আমি যদি বলি তিব্বত মালভূমির কথা, তিব্বত মালভূমি হচ্ছে একটা পর্বত মধ্যবর্তী মালভূমি। এই তিব্বত মালভূমির উত্তরে আছে কুনলুন পর্বত এবং দক্ষিণে আছে হিমালয় পর্বতমালা। আর পশ্চিমে পূর্ব পশ্চিম ঘিরেও কিন্তু হচ্ছে আহ এটিতে পর্বত রয়েছে, ঠিক আছে? তার মানে এটি চারপাশে কিন্তু পর্বত রয়েছে। তার মানে পর্বতের দুটো পর্বতের মাঝখানে যে আহ এইগুলো থাকে, মালভূমি থাকে, সেটিকে আমরা কি পর্বত মধ্যবর্তী মালভূমি হিসেবে অভিহিত করে থাকি। দেখো, দক্ষিণ আমেরিকার বলিভিয়ায়, মধ্য আমেরিকার মেক্সিকো, এশিয়ার মঙ্গোলিয়া ও তারিম হচ্ছে এই ধরনের মালভূমি। তাহলে এই ধরনের মালভূমি আমরা কোথায় দেখতে পাই সেগুলো তো দেখলাম যে দক্ষিণ আমেরিকার বলিভিয়া, মধ্য আমেরিকার মেক্সিকো, এশিয়ার মঙ্গোলিয়া, তারিম। মঙ্গোলিয়া তো জানি আমরা যে একটা পার্বত্য অঞ্চল মোটামুটি, তো সেগুলোতে আমরা কিন্তু এই ধরনের মালভূমি দেখতে পাই। তো দেখো বন্ধুরা, আমরা যে পর্বত মধ্যবর্তী মালভূমি কি সেটি কিন্তু দেখে ফেললাম। এখন আমরা দেখব পর্বত মধ্যবর্তী মালভূমি। আচ্ছা, পর্বত মধ্যবর্তী মালভূমির আগে আরেকটি দুঃখিত পাদদেশীয় মালভূমি পড়ার আগে আমরা পর্বত মধ্যবর্তী মালভূমি সম্পর্কে আরেকটু ব্যাপার একটা বলে বলে নিই যে পর্বত মধ্যবর্তী মালভূমিটি কিন্তু দুপাশেই পর্বত থাকবে, অর্থাৎ চারপাশেও পর্বত থাকতে পারে, যেটি আমরা তিব্বতের ক্ষেত্রে দেখেছি, যেমন তার পূর্ব পশ্চিম ঘিরেও পর্বত আছে, তো পর্বত থাকবে। তো এটির সাথে সমুদ্রের সংযোগটি থাকবে না। তুমি এখানে চিত্র দেখো, দুপাশে পর্বত রয়েছে, কোনো পাশে কিন্তু সমুদ্রের সংযোগটি নেই। এ ধরনের মালভূমির সাথে সমুদ্রের সংযোগটি কি করে না, থাকে না। তো এরপর আমরা দেখব পাদদেশীয় মালভূমি, যেটিকে আমরা পিডমন্ট প্ল্যাটিউ হিসেবে অভিহিত করি। দেখো পিডমন্ট প্ল্যাটিউ, পিডমন্ট মানে হচ্ছে পর্বতের পাদদেশ। এই যে একটা যদি পর্বত হয়, এটা যে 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 জায়গাটি, সেই জায়গাটি নিচু যে জায়গাটি, সেটিকে আমরা পাদদেশীয় অঞ্চল হিসেবে অভিহিত করি। তো পর্বতের পাদদেশে যে প্ল্যাটিউ গঠন হয় বা মালভূমি গঠিত হয়, সেটাকে আমরা পর্বত মধ্যবর্তী মালভূমি বলি। তো দেখো একটা উচ্চ, এই ধরনের মালভূমির এক পাশে পর্বত থাকে, আর এক পাশে থাকে হচ্ছে সাগর। তো এই ধরনের মালভূমি কি দেখো, পর্বতগুলো ক্ষয়িত হয়, এই ক্ষয়িত পদার্থগুলো পাদদেশে গিয়ে কি হয় বলতো, জমা হয়। এবং পাদদেশে যে তলানি বা পলল জমা হয়, এগুলো জমতে জমতে, এই তলানিগুলো জমতে জমতে কি করে, পলল না তলানি হিসেবে বলাটাই বেটার। তো এই ধরনের তলানিগুলো জমে জমে কি করে, একটা প্ল্যাটিউ, একটা স্তরের সৃষ্টি করে, ঠিক আছে। অন্য সমুদ্র থেকে দেখো এটি একটু উচ্চতা বেশি এই এই ভূমিটির, তাহলে এটিকে আমরা কি বলবো তখন, তখন এটিকে মালভূমি হিসেবে অভিহিত করব। তো এই ধরনের মালভূমি আমরা দেখতে পাই কোথায়? এই ধরনের মালভূমি আমরা দেখতে পাই হচ্ছে উত্তর আমেরিকার কলোরাডো, দক্ষিণ আমেরিকার পাতা পাতাগোনিয়া হচ্ছে পাদদেশীয় মালভূমি মালভূমি। তাহলে বন্ধুরা আমরা দেখো মালভূমি কি, সে পাদদেশীয় মালভূমি কি সেগুলো সম্পর্কে দেখলাম যে আমরা পর্বত মধ্যবর্তী মালভূমিতে আমরা দেখেছি যে দুপাশেই পর্বত থাকে, চারপাশেও পর্বত থাকতে পারে, অর্থাৎ অন্য দুপাশেও পর্বত থাকতে পারে, কিন্তু পাদদেশীয় মালভূমির এক পাশে পর্বত থাকে, যেখান থেকে ক্ষয়িত পদার্থগুলো তলানি হিসেবে জমা হয় পর্বতের পাদদেশে, সেই তলানিগুলো জমে জমে একটা মালভূমির তৈরি হয় এবং যার এক এক পাশে এই ধরনের মালভূমির এক পাশে পর্বত থাকে এবং আর এক পাশে থাকে হচ্ছে থাকতে পারে সাগর। তো দেখো বন্ধুরা, পরবর্তীতে আমরা যদি দেখি মহাদেশীয় মালভূমি, ঠিক আছে, কন্টিনেন্টাল প্ল্যাটিউ। আমরা যে আগের দুটো মালভূমি দেখেছি সেই মালভূমির সাথে এই ধরনের মালভূমির একটা বেসিক পার্থক্য আছে। সে পার্থক্য কি তোমরা ধরতে পারো? সে পার্থক্যটি হচ্ছে যে আগের দুটো মালভূমির এক সাইডে হয়তো বা পর্বত ছিল, আর এক সাইডে হয়তো বা সাগর ছিল, অথবা পর্বত মধ্যবর্তী মালভূমি দেখেছি দুপাশেই পর্বত ছিল, বা পাদদেশীয় মালভূমির ছিল এক দেখেছিলাম এক পাশে পর্বত আর এক পাশে সাগর ছিল। কিন্তু এই ধরনের মালভূমির দুপাশে কি থাকে দেখো তো, দুপাশেই সাগর থাকে, ঠিক আছে। তাহলে এখন আমরা যদি এটির সংজ্ঞাটা দেখতে চাই, তাহলে সাগর বা নিম্নভূমি পরিবেষ্টিত, সাগর বা নিম্নভূমি পরিবেষ্টিত যে বিস্তীর্ণ উচ্চভূমি, সেটাকে আমরা কি বলছি, মহাদেশীয় মালভূমি বলছি। অর্থাৎ দুপাশে সাগর থাকে এবং এর মাঝে যখন বিস্তীর্ণ একটা উচ্চভূমি থাকবে তখন সেটাকে আমরা কি বলছি, মহাদেশীয় মালভূমি বলছি। তো এ ধরনের মালভূমির সঙ্গে পর্বতের কোনো সংযোগ থাকে না, যেটা একটু আগেই তোমাদেরকে বলেছি যে এ ধরনের মালভূমিতে সাথে কোনো ধরনের কি বল থাকে না বলতো, পর্বতের সংযোগ থাকে না। আমরা এই ধরনের মালভূমি কোথায় দেখতে পাই? আমরা এই ধরনের মালভূমি দেখতে পাই আমরা এই ধরনের মালভূমি দেখতে পাই হচ্ছে Spain, Australia, Saudi Arab, Greenland, Antarctica এবং ভারতীয় উপদ্বীপ। এগুলো হচ্ছে মহাদেশীয় মালভূমির একটি অন্যতম উদাহরণ। এবং মহাদেশীয় মালভূমির ইংরেজিটি কি দেখো, ইংরেজিটি দেখে নাও, কন্টিনেন্টাল প্ল্যাটিউ হচ্ছে মহাদেশীয় মালভূমির ইংরেজি। তাহলে আমরা তিন ধরনের মালভূমি কোথায় কোনটি কোন ধরনের মালভূমি আমরা দেখতে পাই, মালভূমিগুলো কিভাবে গঠিত হয় সেগুলো সম্পর্কে কিন্তু আমরা একটা স্পষ্ট ধারণা পেয়ে গেলাম, তাই না বন্ধুরা? আমরা আশা করছি যে তোমরা এখন এই ধরনের মাল এই ভিডিওটি করে তোমরা মালভূমি সম্পর্কে খুব ভালোভাবে ধারণা পেয়ে যাচ্ছ এবং তোমরা মালভূমি কি সেটি সম্পর্কে ভালো একটা মোটা একটা বেসিক যে আইডিয়া, সেই বেসিক আইডিয়াটি দিতে পারবে। কিন্তু এখানে আসলে বেসিকের থেকেও বেশ কিছু বলা আছে, সেই বেশ সেই বেসিকের থেকে বেশি জায়গাটুকু তোমরা ব্যাখ্যা করতে পারবে। তবে যখন তোমরা উচ্চতর শ্রেণীতে যাবে তখন তোমরা এই মালভূমির যে ভাগগুলোকে একটু ভিন্নভাবে দেখবে, ঠিক আছে? সেগুলো সম্পর্কে এখন আলোচনা না করি, যেহেতু এগুলো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত না, তাই সেগুলো সম্পর্কে আলোচনা না করি। পরবর্তীতে আমরা যদি যাই সমভূমি, হুম পৃথিবীর সবচেয়ে বেশি জনবসতি এই সমভূমিতেই আমরা দেখে থাকি। কৃষি বলো, রাস্তাঘাট বলো, শিল্প কারখানা বলো বা শিল্প নির্মাণের জন্য যা কিছু বলো না কেন, এই ধরনের সমভূমি হচ্ছে সবচেয়ে বেশি উপযোগী। কেন আসলে সমভূমিতে এত বেশি আমরা জনবসতি দেখি? কারণ সমভূমিগুলো বসবাসের জন্য সবচেয়ে বেশি উপযোগী হয়ে থাকে, ঠিক আছে? তো দেখো সমভূমি আসলে কি? সমুদ্রপৃষ্ঠ থেকে অল্প উঁচু, খুব বেশি উঁচু হবে না। পর্বত যেমন ধরো আমি যদি সমুদ্রপৃষ্ঠ থেকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি যে এটা যদি সমভূমি হয়, এটা যদি মালভূমি হয় এবং দেখো এইটা যদি পর্বত হয়, তাহলে আমি একটু তোমাকে হচ্ছে এটা দেখাই, সমুদ্রটি দেখানোর চেষ্টা করি যে এই যে দেখো সমুদ্রপৃষ্ঠ। তাহলে দেখো সমুদ্রপৃষ্ঠ থেকে যখন খুব বেশি উঁচু থাকবে না এমন একটা ভূমি, অল্প উচ্চতা বিশিষ্ট ভূমি থাকবে, তখন সেটিকে আমরা বলছি কি বলতো? সেটিকে আমরা বলছি হচ্ছে সমভূমি, ঠিক আছে? এবং এটা ঢাল খুবই মৃদু থাকবে এবং একটা সুবিস্তৃত ভূমি থাকবে, এটাকে আমরা সমভূমি বলছি। এই বিভিন্ন ভূপ্রক্রিয়া যেমন নদী, হিমবাহ, বায়ুর ক্ষয়, সঞ্চয় ক্রিয়া, এগুলোর ফলে কিন্তু সমভূমি হতে পারে। অর্থাৎ একটা ভূমি, আমাদের এই যে মালভূমিগুলো দেখছি, এগুলো একটা সময় ক্ষয়ে ক্ষয়ে কিন্তু পরবর্তীতে সমভূমিতে পরিণত হতে পারে। আবার এই এই পর্বত থেকেও ক্ষয় প্রক্রিয়ার মাধ্যমে সেটি একটা জায়গায় জমা হয়ে সেই সঞ্চয় ক্রিয়ার ফলেও কিন্তু হচ্ছে সমভূমি হতে পারে, ঠিক আছে? আবার আমাদের নদীগুলো বিভিন্ন ধরনের পলি নিয়ে আসে, এই পলিগুলোর মাধ্যমেও কিন্তু এক জায়গায় সমভূমি গঠিত হতে পারে। তাহলে ক্ষয় এবং সঞ্চয় ক্রিয়ার ফলে কিন্তু এই সমভূমিগুলো গঠিত হয়। এবং উৎপত্তির ধরনের ভিত্তিতে আমরা সমভূমিগুলোকে দুই ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে ক্ষয়জাত সমভূমি এবং আরেকটা হচ্ছে সঞ্চয়জাত সমভূমি। আমরা এই দুই ধরনের সমভূমি আমরা দেখব এবং আমরা আগেই বলেছি এই ধরনের সমভূমিগুলো বা সমভূমিগুলো হচ্ছে সমভূমিগুলোতে আমরা পৃথিবীর সবচেয়ে বেশি জনবসতি গড়ে উঠতে দেখি। আমরা যদি বাংলাদেশের পাহাড়ি অঞ্চলগুলোতে যাই, আমরা সেখানে জনসংখ্যার ঘনত্ব খুবই কম দেখব। অপরদিকে আমরা যদি বাংলাদেশের সমভূমি অঞ্চলগুলোতে দেখি, আমরা সবচেয়ে বেশি জনবসতি দেখব, কারণ এই অঞ্চলগুলো কৃষি থেকে শুরু করে বসবাস, শিল্পায়ন থেকে শুরু করে সবকিছুর জন্য সবচেয়ে উপযোগী একটি স্থান। এই জন্য সমভূমিতে আমরা সবচেয়ে বেশি জনবসতি দেখতে পারি। তো এখন আমরা দুই ধরনের সমভূমি সম্পর্কে দেখব। প্রথমত আমরা ক্ষয়জাত সমভূমি সম্পর্কে দেখব। ক্ষয়জাত সমভূমি যখন শুনছি তখনই আমি আসলে বুঝে যাচ্ছি যে ক্ষয়জাত সমভূমিটা আসলে কি। দেখো, বিভিন্ন প্রকার প্রাকৃতিক শক্তি যেমন নদী প্রবাহ, বায়ু প্রবাহ, হিমবাহ, এগুলার ফলে এই যে দেখো কোন একটা উচ্চভূমি, এখানে দেখো একটা উচ্চভূমি, সেই উচ্চভূমিটি কি করলো দেখো ক্রমাগত ক্রমাগত ক্ষয়প্রাপ্ত হলো বিভিন্ন ধরনের শক্তির ফলে, যেমন এটি নদী প্রবাহ হতে পারে, বায়ু প্রবাহের ফলে হতে পারে, আহ হিমবাহের ফলে হতে পারে, ঠিক আছে। এগুলোর ফলে ক্ষয়প্রাপ্ত হলো এবং সেটি ক্ষয়প্রাপ্ত হয়ে কি করে একটা সমভূমি সৃষ্টি করে। দেখো প্রথমে আস্তে আস্তে ক্ষয় ক্ষয় হতে শুরু করে, এই যে ক্ষয় হতে শুরু করে দেখো এটি কত চিকন হয়ে গেছে, কত আহ সংকীর্ণ হয়ে গেছে এই জায়গাগুলো, তাই না? এই জায়গাগুলো আস্তে আস্তে দেখো যেখানে উচ্চভূমি ছিল সেই জায়গাগুলো মোটামুটি একটা সমতল ভূমিতে পরিণত হতে শুরু করেছে। একটা বড় সময়ের ব্যবধানে সেই জায়গাটি দেখো পুরোটি কিন্তু একটা সমভূমিতে পরিণত হয়েছে, অর্থাৎ একটা উচ্চভূমি ক্রমাগত ক্ষয়ের ফলে সেটি কিন্তু সমভূমিতে পরিণত হয়েছে। তো এমন ধরনের ভূমিকে আমরা ক্ষয়জাত সমভূমি হিসাবে বলে থাকি, বা ইরোশনাল প্লেইন, ইংরেজিতে যেটিকে আমরা বলে থাকি ইরোশনাল প্লেইন, ঠিক আছে। তো এমন ইরোশনাল প্লেইন আমরা কোথায় দেখে থাকি? এমন ইরোশনাল প্লেইন আমরা দেখে থাকি হচ্ছে অ্যাপালেশিয়ান পাদদেশীয় সমভূমি, অ্যাপালেশিয়ান পার্বত্য অঞ্চলে আমরা এই ধরনের সমভূমি দেখতে পারি। ইউরোপের ফিনল্যান্ড, ইউরোপের ফিনল্যান্ড, সাইবেরিয়ার সমভূমি হচ্ছে এই ধরনের সমভূমি। এবং বাংলাদেশের মধুপুর চত্বর যেটি এবং ভাওয়ালের বরেন্দ্রভূমি, সেই এই মধুপুর চত্বর এবং বরেন্দ্রভূমি কিন্তু এই ক্ষয়জাত সমভূমিরই উদাহরণ। বন্ধুরা, এই মধুপুর চত্বর এবং বরেন্দ্রভূমি সম্পর্কে আমরা পরবর্তী যে সামনে বিভিন্ন চ্যাপ্টারের ভিডিওগুলো আসবে সেগুলোতে আমরা তখন কথা বলবো, যখন বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো তখন এটি সম্পর্কে আরো বিস্তারিত বলবো। তো এখন আমরা জেনে নিলাম যে বাংলাদেশের যে মধুপুর চত্বরের যে ভূমিটা আমরা দেখতে পাই সেটিও কি এক ধরনের ক্ষয়জাত ক্ষয়জাত সমভূমি। তাহলে আমরা ক্ষয়জাত সমভূমি দেখলাম যে একটা উচ্চভূমি ক্রমান্বয়ে ক্ষয় হতে হতে সেটি পরবর্তীতে কি করছে, একেবারে ক্ষয়িত হয়ে সেটি ঢাল একেবারে মৃদু হয়ে যায় সমুদ্র সমতল থেকে এবং একটা মোটামুটি সমতল ভূমিতে পরিণত হয়, এবং তখন সেটিকে আমরা ক্ষয়জাত সমভূমি বা ইরোশনাল প্লেইন হিসাবে অভিহিত করে থাকি। পরবর্তীতে দেখো আমরা সঞ্চয়জাত সমভূমি কোনটি সেটি একটু দেখার যদি চেষ্টা করি। সঞ্চয়জাত সমভূমি আমরা বুঝতেই পারছি ক্ষয়জাতীয় সমভূমি গঠিত হয় ক্ষয়কার্যের ফলে, আর সঞ্চয়জাত সমভূমি গুলো গঠিত হয় কিভাবে বলতো? ক্ষয় সঞ্চয়ের ফলে, ঠিক আছে। আমাদের যে বিভিন্ন যে যে বালুকণা, পলি, ধূলিকণা এগুলো সঞ্চয়ের ফলে কিন্তু সঞ্চয়জাত সমভূমি হয়। তা আমাদের যে নদী, হিমবাহ, বায়ু প্রবাহ, ঠিক আছে, এগুলো প্রাকৃতিক শক্তি দ্বারা পলি, বায়ুকণা, ধূলিকণা এগুলো নিম্ন অঞ্চলে সঞ্চিত হয় এবং সঞ্চিত হয়ে কালক্রমে সমভূমি সৃষ্টি করে। তাই এই ধরনের সমভূমিকে আমরা সঞ্চয়জাত সমভূমি হিসেবে অভিহিত করতে পারি। এই ধরনের সমভূমি, এই যে সঞ্চয়জাত সমভূমি আমরা পার্বত্য অঞ্চল থেকে শুরু করে সমুদ্র উপকূল পর্যন্ত যে কোনো অবস্থানে এগুলোর সৃষ্টি হতে পারে, ঠিক আছে। এই ধরনের যে সমভূমি পার্বত্য অঞ্চল থেকে শুরু করে আমরা যে কোনো জায়গায় এই ধরনের সমভূমি সৃষ্টি হতে দেখি। তো দেখো আমরা এইভাবে এগুলো কিভাবে হয়। প্রথমত আমি যদি বলি যে ধরো যে একটা নদীর কথা বললাম, এই যে নদীর মাধ্যমে যে আসলো, ধরো এই নদী কতগুলো পলি বয়ে নিয়ে আসলো। তো এগুলো যখন পলিগুলো বয়ে নিয়ে আসে তখন সে কি করছে দেখো, সে পলিগুলো যখন বর্ষাকালে আহ দুকুল ছাপিয়ে যখন প্লাবন হয়, বন্যা হয়, তখন সে বন্যার সাথে পানির সাথে সাথে এই পলিগুলো দুপাশে চলে আসে। তখন এরকম দুপাশে পলিগুলো জমতে জমতে একটা বড় সময়ের ব্যবধানে সেখানে প্লাবন সমভূমি গঠিত হয়। এগুলোকে ইংরেজিতে আমরা ফ্ল্যাট প্লেন বলছি, ঠিক আছে। এই দেখো নদীর দুপাশে যে ভূমিগুলো সেগুলোকে আমরা ফ্ল্যাট প্লেন হিসাবে অভিহিত করছি। এভাবে কিন্তু সঞ্চয় কাজে, নদীর সঞ্চয় কাজের ফলে কিন্তু আমাদের প্লাবন ভূমিগুলো গঠিত হচ্ছে। আবার এটাকে সঞ্চয় কাজ অর্থাৎ নদীর অবক্ষেপণের ফলে। আবার দেখো নদীর মোহনার কাছাকাছি এসে নদী যখন একেবারে মোহনায় চলে যায়, এখানে দেখো নদী যখন মোহনায় চলে যায় তখন নদীর যে স্রোত, স্রোতটি একদম অনেক কমে যায়, তখন সে নিম্ন ক্ষয় যেটি সেটি করতেই পারে না, সেই ক্ষয়ের পরিমাণ খুবই কমে যায়, তখন সঞ্চয়টা অনেক বেড়ে যায় বেড়ে যায়। তো যখন এরকম সঞ্চয়টি বেড়ে যায় তখন দেখো এরকম ত্রিকোণাকার একটা ভূমি গঠন করে, যেটিকে আমরা বদ্বীপ হিসাবে অভিহিত করছি, ইংরেজিতে যাকে আমরা বলি ডেল্টা, ঠিক আছে। এরকম ডেল্টা সম্পর্কে কিন্তু আগে আগে আমরা পড়েছি, তো এটিকে আমরা বলছি হচ্ছে ডেল্টা, ডেল্টা গঠন করে। আবার শীত প্রধান এলাকায় হিমবাহের প্রবাহ রেখার মাধ্যমে, হিমবাহের মাধ্যমে কিন্তু পলি জমে জমে হিমবাহ সমভূমি বা গ্লেসিয়াল প্লেইন গঠন করতে পারে। তাহলে বন্ধুরা আমরা দেখলাম যে সমভূমিগুলো আসলে কিভাবে গঠিত হয় এবং সমভূমির গঠন প্রক্রিয়াগুলো কি কি এবং কোথায় আমরা কোন ধরনের সমভূমি দেখতে পাই। এবং সঞ্চয়জাত সমভূমির ক্ষেত্রে আরেকটা ব্যাপার একটু বলে দিই যে বাংলাদেশের যে যত ভূমিগুলো দেখো, বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলেই এই ধরনের যে ফ্ল্যাট প্লেন বা প্লাবন সমভূমি, যেটা সঞ্চয় ভূমি, সঞ্চয়জাত সমভূমিরই কিন্তু একটা উদাহরণ, ঠিক আছে। এগুলো একটা অনেক সময়, বড় একটা সময়ের ব্যবধানে আমাদের বাংলাদেশের অধিকাংশ অঞ্চলগুলো এরকম প্লাবন সমভূমি গঠন করেছে, অর্থাৎ পলিগুলো অবক্ষেপণের ফলে জমতে জমতে এ ধরনের সমভূমিগুলো গঠিত হয়েছে। তো দেখো বন্ধুরা, আমরা পুরো ভিডিও জুড়ে মালভূমি কি, আমাদের পৃথিবীর যে অন্যতম একটা বড় ফিচার মালভূমি এবং সমভূমি, সেগুলো সম্পর্কে আমরা জানলাম এবং আমরা দেখলাম এগুলো কিভাবে গঠিত হয়েছে এবং আমরা কোথায় কোন ধরনের মালভূমি দেখি, মালভূমিগুলো কি ধরনের হতে পারে, সমভূমিগুলো কি ধরনের হতে পারে, কোথায় কি ধরনের কি ধরনের মালভূমি দেখি, কোথায় কোন ধরনের আমরা সমভূমি দেখি, সেগুলো সম্পর্কে আমরা একটা বিস্তারিত ধারণা কিন্তু পেয়ে গেলাম। তাহলে বন্ধুরা তোমাদের সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ।